ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসলাম। আমার সঙ্গে আছে আমার মামনি। তো আমি কিছু কাজ করছি, যেটি হচ্ছে যে এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদমই আমার বাড়ির বাইরের যে আঙ্গিনাটি রয়েছে সেখানে। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম গত করোনাকালীন যখন গ্রামের বাড়িতে ছিলাম, তখন আমি একটা খামারও করেছিলাম, হাঁসের খামার। পাশাপাশি এই সময়টিতে আসলে যে অবসর সময়টি ছিল, সেই অবসর সময়টিতে আমার বাড়ির আঙ্গিনাতে বাইরে বিভিন্ন সাইডে ফুলের গাছ, ফলের গাছ এগুলো লাগিয়েছিলাম। তো এখন মোটামুটি বেশ কয়েকটি বছর হয়ে গেছে। তো আমি যখনই গ্রামের বাড়িতে আসি, আমার নিজের কাজটা নিজের করতে খুব ভালো লাগে। বিশেষ করে এই যে ফুলের গাছগুলো রয়েছে, বিভিন্ন ফলের গাছ রয়েছে, অনেক আগাছা আছে, তো এই গাছগুলো আমি নিজ হাতেই সবসময় পরিষ্কার করার চেষ্টা করি। তো মাঝখানে বেশ কিছুদিন ধরেই গ্রামের বাড়িতে আসা হচ্ছে না, যার ফলে এই গাছগুলোতে প্রচুর পরিমাণের বড় বড় পাতা হয়ে গেছিলো এবং অনেকটা ঝুপ টাইপের হয়ে গেছিলো। তো এখন আমি নিজেই এগুলো কাটছি। তো আসলে নিজের লাগানো গাছ, ফুলের গাছ বলি আর ফলের গাছ বলি, নিজের হাতে পরিচর্যা করার মজাই কিন্তু আলাদা। তো আমি আসলে আমার এই যে গ্রামে যখনই আমি আসলে আসলে আসি, তখনই এরকম আমার গ্রামের যে জমি জমা রয়েছে, বিভিন্ন খোলা মাঠ রয়েছে, সে জায়গাগুলোতে যেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে সবচেয়ে মজার যে বিষয়টি হচ্ছে এবং আনন্দের যে বিষয়টি হচ্ছে, প্রতিটি মানুষই যখন আসলে নিজের লাগানো কোনো গাছ বা নিজের পরিচর্যা করা কোনো গাছ, ফুলের গাছ বলি আর ফলের গাছই বলি, যখন ফুলের গাছে নিজের লাগানো ফুলের গাছে যখন ফুল ধরবে, দেখবেন আসলে অনেক বেশি ভালো লাগবে। আর যদি অন্যদিকে বলতে চাই যে আসলে নিজের লাগানো যদি ফলের গাছ হয়, সেই ফলের গাছ যদি ফল ধরে, তখনও দেখবেন খুব ভালো লাগবে। তো আমরা আসলে গ্রামের বাড়ির এই আমার গ্রামের বাড়ির এই পরিবেশটি আমার ভালো লাগে, নিজের হাতে এসে কিছু কিছু কাজ করি। এবং আমার আরেকটি লটকন বাগানও আছে, যে লটকন বাগানে কিন্তু গত বছর বেশ কিছু লটকন ধরেছে। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়, লটকন বাগানেও বেশ কিছু লটকন ধরেছে। তো আসলে যখন গ্রামে আসি, গ্রামে এসে এই যে ফুলের গাছগুলো রয়েছে বিশেষ করে এবং ফলের গাছগুলো রয়েছে, এগুলো আমি নিজ হাতেই কেটে কেটে এগুলো সৌন্দর্য বর্ধন করে থাকি। আর যখন গ্রামের বাড়িতে আসি, আমার বরাবরই ভালো লাগে একদম গ্রামের মানুষগুলোর যে ড্রেস আপগুলো থাকে, লুঙ্গি পরা, টি শার্ট পরা, স্যান্ডো গেঞ্জি পরা, খালি গায়ে হাঁটা, খালি পায়ে হাঁটা, তো এই মুহূর্তগুলো আমার কাছে অসাধারণ লাগে। আমি বিশেষ করে যদি বলতে চাই যে আসলে আমার জন্মটি হয়েছে গ্রামে, সো আমি যেখানেই থাকি না কেন, যে প্রফেশনেই থাকি না কেন, যাই করি না কেন, আমি কিন্তু আসলে বরাবরই গ্রামের সঙ্গেই মিশে আছি। তো যাই হোক, আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম যে আসলে আমি যখন গ্রামের বাড়িতে আসি, কিভাবে আমার প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমি অতিক্রম করি, আর সেই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগে গ্রামের বাড়িতে যখন আমার ভাইস্তা ভাস্তি যারা ঢাকায় থাকে, এই বাচ্চাগুলো গ্রামের বাড়িতে চলে আসে ঈদ আসলে, বিশেষ এই দিনটিকে কেন্দ্র করে। তো এবার আমার মামনিও চলে আসছে, সে এখন দৌড়াদৌড়ি করছে, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করছে এবং মাঝে মাঝে এসে আমার সঙ্গেও যুক্ত হচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, যারাই আমার এই ভিডিওটি দেখছেন, আমি একটু রিকোয়েস্ট করব, কে কোথা থেকে দেখছেন, কার গ্রামের বাড়ি কোথায়, কে কোথা থেকে আমার সঙ্গে সব সময় আছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।